আপনার এই দিমাগ আপনার বন্ধু নয়। এছে আপনি প্রতিদিন ফিউচারের ব্যাপারে স্ট্রেশন পরেশান হয়ে যায় ভবিষ্যতের ব্যাপারে চিন্তা করে করে। অন্যদিকে এ আপনাকে প্রতিদিন আপনার পাস্টকে ওষুধ খাওয়ায়, যেটাতে আপনি বোকার পরে সেটা চিন্তা করেন যেটা পেরিয়ে গেছে। এই দিমাগের ভালো লাগে আপনার সমস্যাকে কমপ্লিকেট করা। কিছু স্টাডি এমনও বলে হিউম্যান ব্রেনকে যদি পজিটিভ আর নেগেটিভ দুটো দেখানো হয় তো প্রথমে সে নেগেটিভ দেখবে। আমি একটা কড়বা ফ্যাক্ট বলছি, যদি আজ আপনার মাইন্ড এমন লুজার বলে কাজ করছে যেমন আমি বলছি, তো এটার কারণ আপনি নিজেই। যখন আমরা ধারালো পেন্সিলে না দাঁড়িয়ে লাগাতার লিখি তো একটা সময়ের পর সেই পেন্সিলে লেখা আর ভালো হবে না। ঠিক এমনটা আমাদের ব্রেনের সাথে হচ্ছে, না থেমে থেকে লাগাতার ইউজ করছি, প্রতি সেকেন্ডে দিমাগে কিছু না কিছু চলছে, অলস পরিশ্রম ধনী গরিব এই ওই এমন থট চলতে থাকে। কনসিস্টেন্ট ওয়ার্কের জন্য আপনার ব্রেন বেকার হতে চলেছে। Your brain needs break. যেমন বেকার পেন্সিলে যদি ভালো লেখা চায় তো তাকে শার্পনারে দিতে হবে, তেমনি আপনার দিমাগে শক্তি এনার্জি দুটোই খতম হয়ে গেছে। আর যদি লাইফে ডালনেস আসে তো তখন আপনাকে শান্তিতে রিল্যাক্স থাকতে হবে আর একটি বন্ধ করে থেকে নিজের মাইন্ডসেটকে রিইনভেন্ট করতে হবে। Reinvent yourself. কারণ যে মানুষ নিজের সাথে একলা বসতে পারে সে যে কিছু করতে পারে, যে কিছু বদলে দিতে পারে, যে কিছু উখাড়তে পারে। নিউটনেরও গ্র্যাভিটির আইডিয়া তখন এসেছিল যখন সে গাছের নিচে একান্তে বসেছিল। আর এই দুনিয়া আবিষ্কার তখন হয় যখন সে একান্তে নিজের মর্জিতে কিছু চিন্তা করতে শুরু করে, আর সেখানে জন্ম হয় ডিপ ফোকাসের। ডিপ ফোকাসের সুইচ তখন অন হবে যখন আপনি একান্তে থেকে ডে ড্রিমিং সুইচ অফ করবে। ডে ড্রিমিং মানে কোথাও বসে যে কিছু চিন্তা করা, যেটা প্র্যাকটিক্যাল প্ল্যান আমাদের কাছে থাকে না, বাস কোনো কারণ ছাড়া আমাদের মাইন্ডে কনফিউজের ড্রয়িং তৈরি হতে থাকে। এই জন্য কিছু দিনের জন্য একলা হয়ে যাও ও একান্তে থাকো। 10 মিনিট, মাত্র 10 মিনিট দিনে নিজের সাথে একলা বসতে হবে। যে লোক এটা করতে পারছে না তার হয় যে প্রেজেন্ট লাইফ সিচুয়েশন কিছু আলাদা, জব অন্য কিছুর করছে, ফিউচারের ক্যারিয়ার অন্য কিছু চিন্তা করা আছে, মনের মধ্যে চাই অনেক কিছু কিন্তু মজা আসে না কাজে। এই জন্য বলে হয় you can change the situation, sit alone and change yourself. যদি অবস্থা বদলাতে না পারছেন তো নিজেকে বদলাও, কিন্তু মনে রেখো only without outside influences you can make changes for a better change. Without outside influences মানে বাইরের দুনিয়ার জ্ঞান ছেড়ে বাইরের দুনিয়ার আওয়াজ না শুনে এখান থেকে নিজের কথা শুনতে হবে। আসলে আমাদের মাইন্ড টাকাকে ভালোবাসে, প্যাশনকে নয়। আর এটা সত্য, যতক্ষণ পর্যন্ত আপনি এই দুনিয়ার জঞ্জালে ফেসে থাকবেন ততদিন পর্যন্ত আপনি নিজের কাজের আউটপুটকে ভালোবাসবেন, রেজাল্টকে ভালোবাসবেন, নিজের কাজকে ভালোবাসবেন না। আর যখন কাজকে ভালোবাসবেন না তখন কি হয়, অলস আসে, ক্লান্তি আসে, আপনি কখনো কখনো মন চুরি করবেন কাজের থেকে। আপনি যদি এই কথাগুলি ভালো করে বুঝছেন তো আপনি ডেলি রুটিনের কথা মনে পড়বে। মানুষ নিজের 24 ঘন্টাতে জরুরি কাজের থেকেও বেশি কাজ ভরে নেয়। এটা করে দেবো, ওটা করে দেবো, এটাও চাই ওটাও চাই। এটাতে হয় যে যেটা ইম্পর্টেন্ট কাজ, যেটা করা জরুরি, সেই কাজ করার সম্ভাবনা অনেক কমে যায়, ডিসিপ্লিন কম হতে থাকে, motivation এর দরকার পড়ে বারবার, রেজাল্ট মিলে না, ছাড়ার মন হয়, মাঝে মাঝে নিউ আইডিয়া আসতে থাকে। This is the evidence of weak mindset. Weak মাইন্ডসেটের কি হয়, ফলো ভাঙতে শুরু করে। এই জন্য টিকে কেমন হবে তার সিক্রেট শুনো। মনে রাখবেন, যে লোক একটি জিনিসে টিকতে জানে সেই লোক ট্র্যাক করে ফোকাসের পাওয়ারকে, মানে ডে ওয়ান আমার কতটা ফোকাস ছিল এবং ডে 30-তে আমার কতটা ফোকাস বেড়েছে। ফোকাস বাড়ার সঙ্গে সঙ্গে আপনি নিজে নিজে টিকতে পারবেন। আপনাকে আইসোলেশন একান্তে যেতে হবে, তবে আপনার কেরিয়ার গড়তে যে প্রবলেম অর্থাৎ নিজেকে না চেঞ্জ করে যে সমস্যা, তাদের সলিউশন পাবেন। যদি 2024-এর বেঁচে থাকা মাস ভালো করতে চান, এই সাল আপনি আপনার জীবনের বেস্ট ইয়ার বানাতে চান, তো আজ থেকে আপনাকে 21 দিনের চ্যালেঞ্জ নিতে হবে। এই 21 দিন শুধুমাত্র আপনার তিনটি জিনিস চাই: পেন, পেপার এবং চার দেয়ালের মাঝে একান্ত মহল। Take 21 days challenge and reinvent yourself. হাজারো লোক নিচ্ছে চ্যালেঞ্জ নিজের মাইন্ডসেটকে বদলাবার জন্য। প্রথমে আপনাকে নিজেকে বদলাতে হবে, তারপর নিজের ভিতরের দুনিয়াকে বদলাতে হবে। বাইরের দুনিয়া নিজে থেকেই বদলে যাবে। চ্যালেঞ্জ কেমন করে নিলে ভালো হয় সেটা বলছি, তার আগে এই 21 দিনে বুঝতে হবে যে বেস্ট মাইন্ডসেট বানাতে হয় কেমনভাবে। You will know how to take risk, how to reframe your goals. গোলকে অ্যাচিভ করার জন্য প্রতিটা এক পা ক্যালকুলেটেড রিস্ক কেমনভাবে নিতে হয় সব জানতে পারবেন। শুধুমাত্র শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number 1, smart strategy. আপনার যেটা গোল সেটাতে আপনাকে স্মার্ট স্ট্র্যাটেজি লাগাতে হবে। স্মার্টের মানে কি? এস মানে স্পেসিফিক, মানে নিশানা এক জায়গায় হওয়া উচিত যে আমি শুধু এটাই পেতে চাই, এটাই লাইফে হতে চাই, খতম, এটা বাদ দিয়ে আর অন্য কোনো দরকার নেই। এম মানে মেজারেবল। ওই গোলকে আপনাকে ছোটো ছোটো স্টেপে ভাগ করতে হবে। যদি আপনি ফটোগ্রাফার হতে চান তো তাকে 5টি স্টেপে ভাগ করে দিন। প্রথমে ফোকাস করতে হবে স্টেপ 1, তারপর স্টেপ 2, তারপর স্টেপ 3। এক সময় একটি স্টেপে ফোকাস করতে হবে। প্রথম স্টেপ অ্যাচিভ হলেই তবে দ্বিতীয় স্টেপে যাবেন। এ মানে অ্যাটেনেবল। আস্ক your self যে আমার ভিতরে এতটা ক্যাপাসিটি আছে যে আমি আমার গোল পর্যন্ত পৌঁছে যাব। আর যদি ক্যাপাসিটি না থাকে তো কী কেমন কাজ আছে যেটা আমাকে করতে হবে। আর মানে রিলেভেন্ট। আপনার গোল আপনার লাইফে কতটা রিলেভেন্ট এটা খোঁজ করো। 22-23 বছরে ভাবছেন যে আমি ক্রিকেটার হয়ে যাব, তো তার কোনো মতলব নেই। জরুরি নয় যে আপনি নিজেকে ভালো ভাবছেন তো আপনি সেই কাজে সত্যি ভালো। প্রথমে তো নিজেকে সত্যি বলুন, এমন কাজ করো যেটাতে আপনার ফুল ইন্টারেস্ট থাকে, পছন্দ থাকে এবং তার মধ্যে মানে সেই কাজে যেমন নলেজ থাকে, মানে যেমন সেই কাজ করতেও পারেন আর সেই কাজকে প্রফেশনও বানাতে পারেন। টি মানে টাইম বাউন্ড। আপনার গোলকে পাওয়ার একটা টাইম ডিসাইড করে ফেলুন যে আমি কতদিনের মধ্যে এই গোলকে অ্যাচিভ করব। আপনি যতদিন পর্যন্ত টাইম বাউন্ড বানাবেন না ততদিন পর্যন্ত আপনি স্পিডে কাজ করতে পারবেন না। সাকসেস অ্যাচিভ করার জন্য একটা ডেডলাইন অনেক বেশি জরুরি। এবার কথা বলি নাম্বার 2, আগে করব কি। লাইফের এমন একটি সময় আসে যখন আপনি চিন্তা করেন যে এবার ভবিষ্যতে করব কি, আর এমন চিন্তা আসাও জরুরি। এসেছে মানে আপনি ভাবছো কিছু করতে যাচ্ছ, এই সময় কি করব সেটা বোঝা যায় না। এই জন্য সবার প্রথমে be kind to yourself. এই সময় প্রতিটা মানুষ সেলফ জাজমেন্ট মানে বিচার করে, কিন্তু এই সময় দরকার সেলফ আন্ডারস্ট্যান্ডিং, মানে নিজেকে বিচার করলে হবে না, নিজেকে বুঝতে হবে। আপনাকে নিজেকেই প্রশ্ন করতে হবে, তাহলে বুঝে যাবেন পুরো গেম। কোন কোন অ্যাক্টিভিটি আমাকে বাঁচায় রাখে, এমন কোন জিনিস যেটাতে আপনাকে কেউ হারাতে পারবে না, কোন স্কিল সব থেকে বেশি মজা আসে, লাইফের কোন সমস্যাটি এক্ষুনি সলভ করা উচিত, আপনাকে কে ইন্সপায়ার করে এবং কেন করে? আজ থেকে 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? আজও এখন থেকে কোন কোন স্টেপ আপনি নিতে পারবেন নিজের স্বপ্নকে পূরণ করার জন্য? Next point, find yourself. যদি আপনি কোথাও যেতে চান তো আপনাকে এটা জানতে হবে যে আপনি এখন আছেন কোথায়। সে ম্যাপে কি হয়, ম্যাপে দূরত্ব তো দেখায়, কিন্তু আপনি এখন আছেন কোথায় সেটাও দেখায়। এটাতে ক্লিয়ার ডিরেকশন পাবে। এটা জেনে গেলে আপনার পরিশ্রম মজাক হবে না, বরং আপনি পরিশ্রমকে সুক্রিয়া করবেন। Next point, 4C formula. কখনো দুর্বল না পড়া মাইন্ডসেটের একটি ফর্মুলা হয়, তাকে কাছে টানো। ফর্মুলাটি কি? 4C। প্রথম সি মানে কন্ট্রোল। আইসোলেশন, একান্তে থেকে আপনি দিমাগকে এতটা কাবু করে নিন যে দিমাগ চিন্তা করতে আপনার পারমিশন নেয়। দ্বিতীয় সি মানে কমিটমেন্ট। আপনার ইমাজিনেশনের আইডিয়াকে অ্যাকশনে কনভার্ট করো। কি আপনি যেটা বলেন সেটা করেন। কাজে যদি 1000% না দিচ্ছেন তো দিন, কসম খেয়ে নিন যে আমি যেটা কমিটমেন্ট করে দিয়েছি সেটা বৃষ্টির পানির মতো, সেটা আর ঘুরবে না, সেটা আমাকে করতেই হবে। তৃতীয় সি মানে চ্যালেঞ্জ। ডেলি লাইফে আপনি কতটা চ্যালেঞ্জ নেন, আপনার ওরিয়র ক্যাপাসিটি কতটা, যদি লো হয় তো হাই করুন। চতুর্থ সি মানে কনফিডেন্স। আপনি যেই কাজ করুন সেটাকে একদম বেস্ট অ্যান্ড পারফেক্টভাবে করতে হবে, যেমন সেইভাবে আর কেউ করতে না পারে। আর যেটা শিখবেন সেটা জলদি শিখবেন। এই 4C যদি কেউ কমপ্লিট করে নেয় তো তার মাইন্ডসেট বেস্ট মাইন্ডসেটে রিইনভেন্ট হয়ে যাবে। Number 5, risk with calculation. Risk নেওয়া মানে ফেলিয়ারের ভয়, একদম ভুল। প্রথমে তো ডেফিনেশন ঠিক করো। রিস্ক নেওয়া মানে সফলতার দুটি সিঁড়ি একসাথে চড়া, মানে গোলকে অ্যাচিভ করার সব থেকে সঠিক হাতিয়ার। যেটা আমি করতে যাচ্ছি কিও সব থেকে শেষ অপশন হয়ে গেছে আমার স্বপ্নের জন্য। আর যদি শেষ অপশনটি বেঁচে আছে তো নিজেকে একটা প্রশ্ন করতে হবে, আমি যে স্টেপ নিতে যাচ্ছি, যেই কাজ আমি করতে যাচ্ছি, তার 80% স্কিল আমার মধ্যে আছে না নেই? কারণ 20% তো মানুষ মাঠে নামার পর শিখেই নেয়। যদি এই প্রশ্নের উত্তর হ্যাঁ হয় তো পেন পেপার নিয়ে সেই সব চ্যালেঞ্জ লিখে নিন যেটা রিস্ক নেওয়ার পর আসবে। তারপর আপনাকে ধ্যান দিতে হবে এই চ্যালেঞ্জগুলোর মধ্যে কী কী চ্যালেঞ্জ আমি ম্যানেজ করতে পারবো। অ্যাটলিস্ট 30 থেকে 40% জিনিস আপনাকে ম্যানেজ করতে হবে। এটাতে কী হবে জানো? এটাতে সেই রিস্ক আপনাকে ডরাতে পারবে না, সেই রিস্কের পাওয়ার উইক করে দেবেন আপনি, যে ভাই আমি এতটা তো সামলে নেব। এন্ড অফ the day যদি আপনার জীবন এমন বানাতে চান যেন লোকের স্বপ্ন হয়, তো আপনাকে লোকের স্বপ্নের মতো রিস্ক নিতে হবে। রিস্ক যে নেয় তার কাহিনী অনেক ইন্টারেস্টিং হয়। আমরা যে কোনো সাকসেসফুল মানুষের কী খুঁজি, যে সে কত বড় রিস্ক নিয়েছিল। কারণ জেনে না জেনে যে বড় পজিশনে আছে সে রিস্ক নিয়েছে নিজেকে বদলানোর জন্য। যদি আপনি রেডি হয়ে গেছেন 21 দিন চ্যালেঞ্জের জন্য, যদি নিজের লিমিট ক্রস করতে চান, যদি ওভার থিঙ্কিং ও কনফিউজ থাকো, যদি মনে হয় লোকের থেকে আমি অনেক পিছিয়ে গেছি, সবাই জীবন আগে চলে এসেছে আমি বাদ দিয়ে, তো আপনার জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে লোকের থেকে আপনি 5 বছর এগিয়ে চলে আসবেন ও জীবনে একটি সফল মানুষ হতে পারবেন।